ঠাকুমা ঠাকুমা আমরা চলে এসেছি, আজ আমাদের কিসের গল্প শোনাবে? এমা ঠাকুমা, তুমি কাঁদছো, তোমায় কে বকেছে?
না মা, তোমরা থাকতে আমাকে কাঁদাবে কার এত সাহস? কাল তো স্বাধীনতা দিবস, তাই আমার স্বামী গোপাল, কিশলয় ওদের কথা খুব মনে পড়ছে বাবা।
ঠাম্মা, ওরা কারা?
ওরা ওরা ভারত মায়ের প্রিয় সন্তান, তাই তো ভারত মা ওদের নিজের কাছে ডেকে নিয়েছে। আমি এক হতভাগী রে মা।
মানে ওরা আর নেই, মরে গেছে?
ছি, অমন বলতে নেই, ওরা মরেনি, শহীদ হয়েছে। হ্যাঁ গো, আর কতদিন? সেই চার বছর ধরে আমরা এখানে বন্দি। আমাদের গোপাল কি আর বাইরের আলো দেখবে না?
আর বেশি দিন নয়, এই অত্যাচারের রাত গভীর হয়েছে। স্বাধীনতার ভোরের আলো খুব তাড়াতাড়ি ফুটবে, ফুটবেই। আর আমাদের গোপাল, ওর তো জন্ম এই কারাগারের বদ্ধ কুঠুরিতে। ভগবান শ্রীকৃষ্ণ যেমন গোপাল হয়ে এই বদ্ধ কারাগারে জন্মে কংসকেই বধ করেছিলেন, হ্যাঁ, আমাদের গোপালও বড় হয়ে এই পরাধীনতার বিরুদ্ধে লড়বে। আর এই বন্ধ এই বদ্ধ কুঠুরি হবে তার পাঠশালা।
Lord, these people are main culprit. ইহারা আমার তালুকের নয় দশটি ভিলেজের সমস্ত ভিলেজিয়ার্সদের বিপ্লবী আন্দোলনে যুক্ত করিতেছে।
হুম, তাহার মানে ইহারা জেলে বসেও গোপনে কাজকর্ম চালিয়ে যায়। What are you looking for? কাল ইহাদের ফাঁসির ব্যবস্থা করো।
কতদিন কতদিন পারবি এভাবে? তোদের সময় যে ঘনিয়ে এসেছে, আমাদের মারবি। আরো হাজার হাজার নারী পুরুষ তরুণ তৈরি হচ্ছে প্রতি ক্ষণে ক্ষণে। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে, মম ধূমকুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন ঘোলাটে।
আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ, তাপ, হাহাকার, হাহাকার।
চুপ চুপ, নজরুলের নিষিদ্ধ কবিতা তোদের মুখে। বলে দে কাল সকালে তোরা ফিনিশ। ব্লাড ইন্ডিয়ান্স আমাদের এগেনস্ট আন্দোলন করিতেছে। যারাই আন্দোলন করিবে তাদের ফিনিশ করিয়া দাও, যেন কেউ ভিক্ষা করিবার জন্য না বাঁচে। Rascal Indians, black dogs.
Yes Lord, foolish people.
দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ হতে, দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ
হয়তো তোমার সঙ্গে আর কোনোদিন দেখা হবে না, কিন্তু আমরা এক ভারত মায়ের সন্তান।
দেশের আকাশ দেশের বাতাস চাই স্বাধীন হতে, দেশের আকাশ দেশের বাতাস চাই স্বাধীন হতে।
এই ভাই তোমার এই উপকার কোনো দিন ভুলবে না, কোনো দিন ভুলবে না।
তোমার দেওয়া মোটা কাপড় সঙ্গে নিয়ে যাই, রক্তে রাঙা করে তুমি
গোপাল,
পালাও,
পায়ে দিও
না।
পালাও, পালাও, তোমরা পালাও,
ঠাঁই। মরতে রাজি জনম জনম তোমার কোল পেতে, দেশের মাটি।
আমি আবার ফিরে আসবো এই এই স্বাধীনতার প্রথম সূর্য হয়ে। কুমার বাবা, তুই ভালো থাকিস।
ও মা।
বৈদ্যবাবু, আমার গোপালের হাতটা কি আর ঠিক হবে না? আজ দেখতে দেখতে পনেরোটা বছর হয়ে গেল।
দিদি, গোপালের ডান হাতে পক্ষাঘাত হয়েছে। ডাক্তারি পরিভাষায় যাকে বলে প্যারালাইসিস। ছোটবেলায় গোড়াদের গুলিতে শারীরিক ও মানসিক আঘাত পেয়েছে। হয়তো বাইরে নিয়ে গেলে বিলেতি চিকিৎসা করালে ও ঠিক হয়ে যাবে। আমি তো সামান্য গ্রামের বৈদ্য।
সে তো অনেক টাকার ব্যাপার, আর গেলেও তো ওই সাদা চামড়ার দানবরা আমাদের হাসপাতালে ঢুকতেই দেবে না। আমরা ভারতীয় বলে কুকুরের মতো তাড়িয়ে দেবে।
আরে ঠিক আছে, একটা হাত নিয়েও তো মানুষ বাঁচে। আমিও দিব্যি আছি। চলো মা, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ গোপাল, আমি তো আছি তোর আরেকটা হাত। আর হ্যাঁ, বিকালে আবার সভা আছে, আমি আসি। হ্যাঁ, তাড়াতাড়ি আসিস।
ভাইরা, আশা করি তোমরা নিশ্চয় সংবাদ পেয়েছো, আমরা ভারতীয়রা মারণ কামড় দিতে সামর্থ্য হয়েছি। উল্টো দিকে ওরা উন্মাদ সারমেয়র মতো দিকে দিকে অকথ্য অত্যাচার চালাচ্ছে। প্রতিটা প্রদেশে তালুকে কারফিউ জারি করেছে, ভারতীয় দেখলেই গুলি চালাচ্ছে। তবে আর বেশি দিন নয়, হয়তো মাস কয়েকের মধ্যেই আমরা স্বাধীন হব।
কিন্তু সংবাদে তো শুনছিলাম লর্ড বলেছে ওরা আটচল্লিশ সালে নাকি ভারত ছেড়ে দেবে।
সবটাই চক্রান্ত। যেটা কাল করবে সেটা আজ কেন নয়? ওদের মূল লক্ষ্য যেতে যেতে দেশকে ধর্মের নামে ভাগ করে আমৃত্যু কলহ বাঁধিয়ে দেওয়ার। দুশো বছর আগে মীরজাফরকে সঙ্গে নিয়ে ভারতকে উপনিবেশ বানিয়েছিল, আর এখন জিন্নাকে সঙ্গী করে চিরকলহ সৃষ্টির চেষ্টা করছে।
আমরা নেতাজি ভগৎ সিংয়ের রক্ত, আমরা ভারত মাকে রক্ষা করবই। আমার বাবার স্বপ্ন, তেত্রিশ কোটি ভারতবাসীর স্বপ্ন। আমরা লড়াই করব। আমি পারবো না।
তুই পারবি, তুই বীরভদ্র চাটুজ্যের ছেলে। তোর বাবার শেষ ইচ্ছা ছিল তুই দেশের জন্য লড়ে ভারত মায়ের জন্য স্বাধীনতা আনবি।
আমি হাত নড়াতে পারি না, ভালো করে দাঁড়াতে পারি না, আমি তোদের ওপর বোঝা।
না ভাই, স্বাধীনতার এই লড়াইয়ে প্রতিটা ভারতবাসীর অবদান অমূল্য।
দেখো ভাইরা, আজকের দিনটা আমাদের জন্য খুব জরুরি। আমি যে এই বাংলা প্রদেশেই আছি সেটা ব্রিটিশ পুলিশ জেনে গেছে। আমাকে আজকের মধ্যেই বর্মা পালাতে হবে। তো আজ রাতে আমাদের বন্দরে গোপন অস্ত্র আসছে, সেগুলো সঠিক জায়গায় পৌঁছানো তোমাদের দায়িত্ব।
হে ভারত মাতা, আমি আর পাঁচজনের মতো কেন নই? আমি কি আর কোনোদিনও ঠিক হব না? আমি যে নিজের কাছেই অপরাধী। সবাই দেশের জন্য কত কি করছে, আমার বাবা শহীদ হয়েছে, আর আমি সামান্য একটা লাঠি পর্যন্ত ওঠাতে পারি না। এমনভাবে বেঁচে থাকার চেয়ে সেদিন গুলিটা আমার বুকে কেন লাগলো না?
গোপাল, গোপাল, এসব তুই কি বলছিস আবোল তাবোল? তুই এরকম বললে আমি কোথায় যাই বলতো?
না মা, আমি সেভাবে বলতে চাইনি, কিন্তু তুমি জেল থেকে পালানোর পর পুলিশদের থেকে লুকিয়ে লুকিয়ে আমাকে বড় করেছো, আর আমি তোমার কোনো সাহায্যই করতে পারছি না।
তোর মুখের এই হাসিখানাই তো আমার সবচেয়ে বড় সাহায্য রে বাবা।
কি রে মা বেটায় কি গল্প চলছে?
আরে মা বলছিল কিশলয় এবার বড় হয়েছে, এবার একটা টুকটুকে মেয়ে দেখে বিয়ে দিতে হবে।
হেই দূর, মস্করা করছিস নাকি? আজ রাতে যাবি তো অস্ত্র আনতে?
না রে।
ওসব আমি শুনবো না, তোকে যেতেই হবে।
আরে না, আমি গেলে একটু এদিক ওদিক হলে তোরা সমস্যায় পড়বি। আমি গুদাম ঘর আগলাতে সাহায্য করব।
ঠিক আছে।
গোপাল, কিশলয়, সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ,
ব্রিটিশ পুলিশরা জেনে গেছে আমাদের অস্ত্রের পরিকল্পনার ব্যাপারে।
এ কি অলক্ষণে কথা!
ওরা আমাদের গ্রামে আসছে।
হ্যাঁ, কি কি বলিস?
পালা।
চল চল চল।
পালা পালা, তোরা পালা।
আজ ফিফটিন ইয়ার্স পর আবার আজকে দেখা। মিস হিরণময়ী, কি ভেবেছিলে পালাইলে আর ধরিতে পারিব না? সেদিন তোমার হাজবেন্ডকে মারিয়াছিলাম, আজকে তুমি আর তোমার সান দুজনেই মরিবে।
দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ হতে, দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ হতে। দেশের আকাশ দেশের বাতাস চাই স্বাধীন হতে, দেশের আকাশ দেশের বাতাস চাই স্বাধীন হতে। দেশের মাটি, দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ হতে। ও মা,
দেশের মাটি ডাক দিয়েছে, দেশের
ও মা, তোমার দেওয়া মোটা কাপড় সঙ্গে নিয়ে যাই, রক্তে রাঙা করে তুমি পায়ে দিও ঠাই। তোমার দেওয়া মোটা কাপড় সঙ্গে নিয়ে যাই, রক্তে রাঙা করে তুমি পায়ে দিও ঠাই। মরতে রাজি জনম জনম তোমার কোল পেতে। দেশের মাটি, দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ হতে, দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ হতে। দেশের আকাশ দেশের বাতাস চায় স্বাধীন হতে, দেশের আকাশ দেশের বাতাস চায় স্বাধীন হতে। দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ হতে, দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ হতে।
দেশের মাটি ডাক দিয়েছে আজ শহীদ হতে, আজ শহীদ হতে, আজ শহীদ হতে।